নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও সবাই অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার আর এখন সকাল 9:45 মতো বাজে। অনেক দিন পর আজকে সকালবেলা একটু রোদ্দুর বেরিয়েছে। এই শীতকালে এখানে রোদের দেখা পাওয়াটা ভীষণ মুশকিল হয়ে যায়। সারা দিন ঝিমঝিম করে বৃষ্টি, আর সকাল হতে না হতেই আবার সন্ধে চলে আসে। আজ 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। আজকের দিনটা হলেই কাল থেকে আবার একটা নতুন বছরের শুরু হবে। তাই সবাইকে জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার অনেক ভালো কাটুক। যা কিছু ভালো তাকে সাথে নিয়ে আর পুরানো দুঃখ কষ্ট সব কিছু ভুলে নতুন বছর সবার আনন্দে ভরে উঠুক। এখনও পৌলমীর স্কুলে চলছে বড়দিনের ছুটি, তাই সব কিছুতেই যেন একটু দেরি হয়ে যাচ্ছে। এই যে এখনও বিছানা কিছু তোলা হয়নি। আর পরশু রাত্রিতে হঠাৎ করে পৌলমীর আবার জ্বর এসেছিল, তাই মাথার কাছে এই নেসিভিয়ন, ভিক্স এই সবগুলো কাছে রেখেছি। এখন একটু ঠিক আছে, তবে ভেতরে সর্দিটা রয়েছে, জ্বরটা আর আসছে না। যতই সাবধানে রাখি কোথা থেকে যে ঠান্ডা লেগে যায় কে জানে।
Likes orange hair. Three likes purple hair.
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু জল খেয়ে দেখি একটা গল্পের বই নিয়ে বসে পড়েছে, আর আমি ওকে সাথে কয়েকটা বাদাম দিয়েছি খাওয়ার জন্য। যাই, এমনিতেই দেরি হয়ে গিয়েছে, সকালের খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নিই। আজকে একটু ভেজ চাউমিন বানাবো, তো খুব বেশি সময় লাগবে না, নর্মালি একটুখানি ভেজিটেবলস দিয়ে বানিয়ে নেব। পৌলমী অনেক দিন থেকেই বলছিল, মাঝখানে শরীরটা খারাপ হয়ে গেল বলে আর বানানো হয়নি। কড়াতে একটুখানি তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর এখন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে ভীষণভাবে মনে পড়ছে ছোটোবেলায় হলুদ চাউমিনের কথা। যখন প্রথম চাউমিন উঠলো, বাড়িতে বানিয়ে দিত, তখন ভেজিটেবলস বলতে একটুখানি আলু, গাজর আর বড় জোর কড়াইশুঁটি দেওয়া হতো, আর একটু হলুদ দিত। চাউমিনটা দেওয়ার পর রঙটা বেশ হলুদ হয়ে যেত। তো ভাবছি আজকে একটু হলুদ দেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু মাশরুম আর একটু ক্যাপসিকাম কুচোনো দিয়ে দিয়েছি। আর এই দেখুন, বললাম না অনেক দিন পর আজকে একটু রোদ বেরিয়েছে, কি ভালো লাগছে রোদ্দুরটা দেখে। আর পৌলমীকে বললাম একটু রোদ্দুরে বসে খেলা করতে, সে তার ওই বাউন্সিং বলটা নিয়ে এদিক ওদিক খালি জাম্প করছে। আর এদিকে আমার মাশরুম ক্যাপসিকামটা হালকা ফ্রাই হয়ে গেছে, খুব বেশি ফ্রাই করব না, একটু ক্রাঞ্চি ভাবটা থাকলেই যেন মাশরুমের ভালো লাগে। এখন ওপর থেকে একটু হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেব। ব্যাস, এবার একটু ভালো করে মিক্স করে নিলেই রেডি। আর ওপর থেকে খালি একটু চাট মশলা ছড়িয়ে দেব। এই দেখুন, রঙটা বেশ হলুদ লাগছে, আর সেই ছোটোবেলার চাউমিনের কথা মনে পড়ছে। মাশরুম ক্যাপসিকাম না দিয়ে একটু আলু আর গাজর দিলেই ভালো হতো, তবে আলুটা দিলে পৌলমী একদম খেতে চায় না, তো ভাবলাম এইগুলোই দিই। ক্যাপসিকামটা মোটামুটি ও খেয়ে নেয়। চাউমিন রেডি হয়ে গিয়েছে, এই ওপর থেকে খালি একটুখানি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চলুন এবার ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিই, তারপর দুপুরে রান্না খাওয়া দাওয়া হলে আজকে ভাবছি পৌলমীকে নিয়ে একটু বাইরে যাব। অনেক দিন হলো ও ঘরের মধ্যেই বসে আছে, আর স্কুলও এইদিকে ছুটি, সারাক্ষণ বাড়ির মধ্যে বোর হচ্ছে। তো বাড়ির সামনে মানে যে মার্সিওয়েতে শপিং সেন্টার আছে, ওখানেও ক্রিসমাসের জন্য বেশ ভালো সাজিয়েছিল, তো সেটা ভাবছি আজকে একটু ঘুরে আসবো। ক্রিসমাস শেষ হয়ে গেলেও লাইটিংগুলো এখনও আছে। চলুন, আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নিই।
আমি তোমার পাশে বসে খাচ্ছি।
ও বাকি দিনগুলো তো সবাই একসাথে বসে ব্রেকফাস্ট খাওয়া হয় না, ছুটির দিনগুলো এই সবাই মিলে নিচে বসে একসাথে ব্রেকফাস্টটা খেতে বেশ ভালোই লাগে। অন্য দিনের চিকেন চাউমিনের থেকে আজকের ভেজ চাউমিনটা খেতে যেন অনেক বেশি ভালো লাগছে। এখন ওই 11:45 মতো বাজে, আর এখন যেহেতু পৌলমীর স্কুল ছুটি, অনেকগুলো গল্পের বই লাইব্রেরি থেকে এনে রেখেছিলাম ওর জন্য। বিশেষ করে এই আর্লি রিডারের বইগুলো পড়তে ওর খুব ভালো লাগে। ছোট ছোট ওয়ার্ড থাকে, নিজে নিজে পড়তে পারে, সেই জন্য বেশ আনন্দও লাগে ওর। আর এই দেখুন, একটু আগেই রোদ্দুর বেরিয়েছিল, আর এখন আবার মেঘলা হয়ে গেল। এবার আর রোদ্দুর বেরোবে না, একটু পরেই অন্ধকার নেমে যাবে। তো এবার খাওয়া দাওয়া করে একটু বেরোবো ভাবছি 3টের দিকে। সকালে রোদ্দুর বেরোলেও একটু পরেই রোদ চলে গেল, তারপর এক পশলা বৃষ্টিও হয়ে গেল। এখন আবার আকাশ মেঘে ঢাকা হয়ে আছে, হয়তো এখন আর বৃষ্টি হবে না, তবে এই মেঘলা হয়েই থাকবে।
বাইরে এই কদিন সারাক্ষণ এত হাওয়া হচ্ছে, এই ক্রিসমাস ট্রিটা দেখুন পাতাগুলো সব এই দিক সেদিক হয়ে গেছে, আর এর গায়ে যে তারটা জড়ানো রয়েছে সেটাও যেন এদিক সেদিক করে চারিদিকে খুলে খুলে পড়ছে। তবে আর কয়েকদিন পর এই ক্রিসমাস ট্রিটা এখানে আর থাকবে না। নভেম্বর মাসের দিকে এটা বসিয়ে দিয়েছিল এখানে, কিছুদিন পর আবার তুলে নেবে। আর ঠান্ডার জন্য দেখুন আজকে এখানে একটা পায়রাও নেই। যখনই এই জায়গাটায় আসি সারাক্ষণ এক ঝাঁক করে পায়রা এখানে বসে থাকে, আর আজকে দেখুন একটা পায়রাও দেখা যাচ্ছে না। কেউ পাখিদের জন্য খাবার দিয়ে গেছে। এখানে বেশ কিছু পাউরুটি ছড়ানো আছে যেগুলো জলে ভিজে সেতিয়ে গেছে, আর এখানে কিছু চাল পড়ে আছে। এর আগে দেখেছি পায়রাদের ওই বিভিন্ন ধরনের সিডস মানে গম, ডাল, পাউরুটিও দিতে দেখেছি, তবে চাল এইভাবে কোনোদিন দিতে দেখিনি। আজকেই দেখি এখানে প্রচুর চাল ছড়ানো রয়েছে, দেখুন সাদা হয়ে আছে জায়গাগুলো। চলুন ঢুকে পড়ি মার্সিওয়ের ভেতরে। সামনের লাইটিংগুলো এখনও লাগানোই রয়েছে। মার্সিওয়ের এই ভেতরটাতে বিভিন্ন সিজন অনুযায়ী বিভিন্ন ধরনের ডেকোরেশন করা থাকে। আর এই যে সিঁড়িটা দেখছেন, এর ওপর দিকে উঠে সাইডে কোনো দোকান নেই, ভেতর দিকে গিয়ে পার্কিং এরিয়া রয়েছে কিছু। এইখানটাতে আমি উঠে এলাম সামনের লাইটিংটা দেখাবো বলে। এই উঁচুটা থেকে সামনের লাইটগুলো দেখতে বেশি ভালো লাগছে।
ঠিক আছে, তুলে দেবো।
বড়দিন শেষ হয়ে গেলেও এখনও সমস্ত ডেকোরেশনগুলোই দেখছি সাজানো রয়েছে। আর কয়েকদিন পর হয়তো সব কিছুই সরিয়ে দেবে এখান থেকে, তখন আবার অন্যভাবে সেজে উঠবে এই জায়গাগুলো। আর এই লাইট দিয়ে তৈরি ক্রিসমাস ট্রিটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? অনেকখানি লম্বা, খুব ভালো লাগছে দূর থেকে দেখতে একটা। আর এই দেখুন, এখানে বলেছিলাম না আগের বছর এই চেয়ারটা ছিল, তো এইবারে এই চেয়ার আর পাশে এই বড় টেডিটা বসিয়েছে। আগের বছর এইখানে বসে পৌলমীর একটা ছবিও রয়েছে।
আজকে বছরের শেষ দিন, তাই আজকেও বেশ ভালো ভিড় রয়েছে এখানে দেখুন। কাল হয়তো বেশ কিছু দোকান বন্ধও থাকবে। 25-26 তো প্রায় সমস্ত দোকানই বন্ধ থাকে, তো কালকেও মনে হয় বেশ কিছু দোকান বন্ধ থাকবে, তো সেই জন্যই হয়তো ভিড়টা আরও বেশি। আর এই বিগ টেডিটা দেখুন, এটাও বেশ সুন্দর। এতটাই বিগ, পৌলমীকে কত ছোট্ট দেখাচ্ছে টেডিটার সামনে। এইবারে তো 25শে ডিসেম্বর প্রায় সারাটা দিন ধরেই বৃষ্টি হয়েছে। কাল আবার কি হয় কে জানে। চলুন সামনের মেলাটাও একটু ঘুরে দেখে আসি তাহলে। এমনিতে বিশেষ কিছু দোকান বসে না এখানে, ওই কয়েকটা খাবারের দোকান আর বাচ্চাদের কিছু রাইড থাকে। পৌলমী তো খুব ভালোবাসে এই জায়গাটাতে আসতে, বিশেষ করে এই রাইডগুলোতেও চড়তে পারে সেই কারণে। এই দোকানে একটা খাবার পাওয়া যায় যেটা ওই আমাদের ওখানে সরু চাকলির মতো, আর ওপর থেকে নিউট্রেলা স্প্রেড করে দেয়, তবে চালের গুঁড়োর পরিবর্তে ময়দা দিয়ে তৈরি হয়। আর এই যে পৌলমী দেখতে পেয়ে গিয়েছে ওর পছন্দের রাইড।
বাবা, আমার ভয় লাগে, আমার খুব মাথা ঘোরায় এগুলোতে। কি হাওয়া, ঠান্ডা। বাই।
মেলাতে গেলে ছোটদের কাছে মেন অ্যাট্রাকশন হলো এই রাইডগুলো। আমরাও যখন ছোটোবেলায় মেলাতে যেতাম বিভিন্ন রকম রাইডগুলোতে চড়তে চাইতাম, তবে আমি আবার এই গোল টাইপের যেগুলো ঘোরে সেগুলোতে খুব বেশি চড়তে পারতাম না ছোটো থেকেই, ওগুলোতে উঠলেই আমার মাথা ঘোরায়। আর এই সামনের দোকানগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা একটা চিজের দোকান, বিভিন্ন ধরনের চিজ রয়েছে। আর এর উল্টো দিকের দোকানটাও দেখুন কি সুন্দর লাগছে দেখতে, উপরে তিনটে স্নোম্যান বসানো রয়েছে। আর যারা কাজ করছেন ভেতরে তারাও ক্রিসমাসের উপযোগী ড্রেস পরে রয়েছেন।
আর তার পাশে যে দোকানটা রয়েছে এটাতে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জিনিস রয়েছে, মানে বিভিন্ন ধরনের শোপিস রয়েছে। আপনি তাতে যাকে দিতে চান তার নাম লিখে বা আপনি আপনারও নাম লিখে সেই ক্রিসমাস ট্রির গায়ে যেটা ঝুলিয়ে রাখতে পারেন। আর তার সামনে আবার ওই খাবারের দোকান রয়েছে। এই দোকানটাতে দেখেছি স্পেশালি সসেজেস আর হট ডগ পাওয়া যায়। তো কয়লার ওপর পুরো গ্রিল করে এখানে এগুলো সার্ভ করে, এত ভালো স্মেল আসে, কিন্তু সব কিছুই এই পর্ক মিট দিয়ে তৈরি। আর এখানেও তার পাশে একটা শোপিসের দোকান রয়েছে। এখানেও বাড়ি সাজানোর জন্য বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই ছোট্ট ডলগুলোও বেশ সুন্দর, তাই না? এগুলো এক একটার দাম রয়েছে 6 পাউন্ড করে, মানে ওই 630 টাকা মতো। আর তার পাশে রয়েছে এই একটা কুকিজ আর কেকের দোকান। বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের কুকিজ আর কেক এই দোকানটাতে রয়েছে। তবে কয়েকবার এখানে বাইরের কেক আর কুকিজ খেয়ে যেটা মনে হয়েছে একটু বেশিই মিষ্টি হয়। আর এই যে তার পাশেও রয়েছে আরেকটা দোকান, যেটাতে রয়েছে বিভিন্ন ধরনের ক্যান্ডিস, গামিস আর কিছু ডেজার্ট রয়েছে। আর রয়েছে অলিভ। বেশ বড় বড় এখানে অলিভ পাওয়া যায়, ভিনিগারে ডোবানো অলিভ পাওয়া যায়, আবার মশলা মাখানো অলিভ পাওয়া যায়। আর তার পাশে এই লাস্ট একটা দোকান, এটাও ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য এবং ক্রিসমাসের জন্য বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস রয়েছে। এই সমস্ত দোকানগুলোই মোটামুটি নভেম্বর মাস থেকেই বসেছে, আর কিছুদিন পরেই হয়তো এই দোকানগুলো উঠে যাবে, খুব বেশি দিন আর থাকবে না। 4:15 মতো বাজে এখন, আর চারিদিকে নেমে এসেছে অন্ধকার। আর অন্ধকার হলেই তো আলোর সৌন্দর্য বেশি বাড়ে, তাই না? আজ যেহেতু রবিবার, তাই 4:30 এখানে সমস্ত দোকানগুলোই বন্ধ হয়ে যায়। আর আমরা এবার এখান থেকে একটু যাব অ্যাসডা, ওই প্রতিদিনের কিছু দরকারি জিনিসপত্র কেনার রয়েছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে ভেবেছিলাম কিছু রাইড, তারপর দেখলাম না, এটা একটা ফটো তোলার জায়গা শুধুমাত্র। ভেতরে কিছু আর্টিফিশিয়াল স্নো করে দেওয়া আছে, আপনি ভেতরে ঢুকে দাঁড়িয়ে ওগুলো হাতে করে ছড়াবেন, আর বাইরে থেকে ক্যামেরাম্যান আপনার ছবি তুলে দেবে। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে অনুরোধ লাইক কমেন্ট করার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। আজকের মতো টাটা।